আসসালামু আলাইকুম, এটা হচ্ছে GearUP gaming keyboard and mouse, যেটা দিয়ে আপনারা স্মার্টফোনে গেমগুলো খেলতে পারবেন পিসির মতো করে। তো এটাকে কিভাবে কানেক্ট করতে হয় আসলে আমরা দেখাই। শুরুতে সেটআপটা বলে দিচ্ছি। এখানে অনেক ইম্পর্টেন্ট জিনিস, আমরা একটা পাওয়ার ব্যাংক বা আপনি যে কোনো ধরনের ফাইভ ভোল্টের একটা যে অ্যাডাপ্টার আছে সেটা দিয়ে এটাকে কানেক্ট করতে পারবেন। আমরা এখানে বেসাস আদামান নিয়েছি, তো এটাকে আমরা এই যে এটার সাথে কানেক্ট করে নিয়েছি, এখানে এখানে কানেক্ট আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট, এটা অনেকে ভুল করেন, মাউসের যে সাইন সেখানে মাউস কানেক্ট করতে হবে, কিবোর্ডের যে সাইন সেখানে কিবোর্ড সাইন মানে অ্যাড করতে হবে। এরপর দেখবেন যে এখানে একটা লাইট কিন্তু ব্লিঙ্ক করছে, অর্থাৎ এটা ব্লুটুথে সার্চ হবে, এখন পেয়ার হওয়ার জন্য এটা এমন করছে। তো আমরা এখন ব্লুটুথটা অন করব। অন করার পর আমরা সার্চ করব, এটা এখানে লেখা আছে দেখেন এম ওয়ান প্রো, এটার মধ্যে কিন্তু লেখা আছে। আমরা এম ওয়ান প্রোই এটা এই যে অলরেডি এটা কানেক্টেড, হ্যাঁ হয়ে গেছে, কজ আমি এটা কানেক্ট করেছিলাম এম ওয়ান প্রো। এটা আপনারা কানেক্ট করবেন। কানেক্ট করার পর দেখবেন লাইটটা ব্লিঙ্ক করবে না। এবার কি করতে হবে, এবার আমাদের কু গেমার্স অ্যাপ, যেটা আপনি এটা নিচে এটা নিচে স্ক্যান করলেই পাবেন কু গেমার্স, তো সেই অ্যাপটা ইনস্টল করতে হবে। অ্যাপটা ইনস্টল করার পর আমরা এখানে কিছু বিষয় আছে, আপনাকে প্রথমে সেট আপ করতে হবে আপনার এই মাউস আর কিবোর্ডটা, এটা স্বাভাবিক। ওকে, যে কু গেমার, এই দেখেন এই হচ্ছে অ্যাপটা, একটু দেখে নেন। এই কু গেমারটা আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনি ওপেন করে এখানে উল্টো আছে, আমি একটু সোজা করে নিচ্ছি ফোনটা। এই যে হুম পাবজি, আমরা মেনলি পাবজিটা এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে পাবজি, কজ অনেক ধরনের গেম আপনারা খেলতে পারবেন, ফ্রি ফায়ার সব কিছুর প্রিসেট এখানে আছে। আর যদি না থাকে আপনি সেট আপ করে নেবেন। যেমন এখন আমরা পাবজিটা এখানে নিয়েছি। দেখেন শুরুতে কি করতে হবে, আপনাকে পাবজি গেমটা ওপেন করতে হবে। পাবজি গেমটা ওপেন করার পর আপনি টিডিএম একটা ম্যাচ ওপেন করবেন। আপনার যে কনসোল আছে এই কনসোলের একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট যেমন এই যে এটা কিন্তু একটা স্ক্রিনশট, তো স্ক্রিনশটটা নেওয়ার পর ধরেন শুরুতে এরকম থাকবে না, এরকম পাবজি যখন আপনি ক্লিক করবেন ব্ল্যাঙ্ক থাকবে। সেখানে আপনি যেখানে ইমেজ আছে, এই ইমেজ, এই যে দেখতে পাচ্ছেন ইমেজ, এই ইমেজে আপনি ট্যাপ করবেন। ইমেজে ট্যাপ করার পর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনি যে আপনার যে ইন্টারফেসটা আছে সেটাকে আপনি সিলেক্ট করবেন। যে আমি সিলেক্ট করেছি ইন্টারফেস। এবার আপনি আপনার হাতে যে টাচ করে করে আপনি এই বাটনগুলোকে কনফিগার করতে পারবেন। দেখেন এখানে যতগুলো বাটন আছে, এই মাউসের যে বাটন আছে সবগুলোই কিন্তু এই যে এখানে আছে, T F F G F B সবকিছু আছে। যেমন আর, এই যেখানে আর এ হচ্ছে রিলোড, তো আমি রিলোডের উপর আর রেখেছি। তারপরে যে ক্রাউচ সি, হ্যাঁ সি এর ক্রাউচ, আমি কিন্তু এই যে সি তে ক্রাউচটা রেখেছি। জেড যেটা আর কি মানে শুয়ে পড়া, আমি জানি না এটাকে কি বলে, তো এই যে এটা আমি জেড এ রেখেছি। এছাড়া স্পেস, স্পেসে হচ্ছে জাম্প, এই যে জাম্পটাকে আমি স্পেসে রেখেছি। দেখেন আপনি চাইলে এটাকে মুভ করতে পারবেন, হ্যাঁ মুভ করা যায়, এটাকে মুভ করে করে আপনি যে কোনো জায়গায় কনফিগার করতে পারবেন। এরকম মাউসের যে রাইট বাটনটি আছে, রাইট বাটনটি আমি রেখেছি হচ্ছে এই ভিউ ফাইন্ডারে, আর যে লেফট বাটনটি আছে সেটা রেখেছি আমি যে ফায়ারের মধ্যে। হ্যাঁ, এভাবে আপনি প্রতিটি বাটনকে আপনি কনফিগার করতে পারবেন। যেমন এখানে যদি দেখেন ডাব্লু উপরে, এই যে ডাব্লু দিয়ে উপরে যাচ্ছি, এ দিয়ে লেফট, লেফটে যাচ্ছি, ডি দিয়ে রাইট, রাইটে যাচ্ছি, এস দিয়ে ডাউন, ডাউনে যাচ্ছি। হ্যাঁ, আর এই যে ট্যাবে আপনি ব্যাগের সবকিছু দেখতে পারবেন, ব্যাগে কি কি আছে। এছাড়া যে ওয়ান, ওয়ান বাটন দিয়ে আপনি ওয়ান নাম্বার ওপেন সিলেক্ট করতে পারবেন। তারপরে এভাবে এই যে এই বোমের জন্য আমরা ফোর ইউজ করেছি, দেখেন এখানে কিন্তু ফোর অলরেডি কনফিগার করা আছে। এখানে যেইগুলো কনফিগার করা আছে আপনি সেভাবে মিলিয়ে মিলিয়েই আপনি এটা সেট আপ করে ফেলবেন। সেট আপ করার পর যখন এটা সেট আপ হয়ে যাবে তখন আপনাকে প্রেস করতে হবে সেভে। এই সেভে আমরা ট্যাপ করব, সেভড হয়ে গেছে, ক্লোজ। হ্যাঁ, এবার আমরা বের হয়ে যাব এখান থেকে। বের হয়ে আমরা পাবজি গেমটা ওপেন করব। তো আপনি F five, F five button tap করবেন, তাহলে কার্সর চলে আসবে। দেখেন আমাদের কিন্তু এই যে কার্সর চলে আসছে, এখন আপনি ইজিলি কন্ট্রোল করতে পারবেন। তো এটা খুবই ইজি। এই যে আমি এখন গেম একটা ওপেন করব। ওকে, আমরা এখন এখানে এই যে এরিনা ট্রেনিং আছে, এখানে unranked arena, okay training select করা আছে। আমরা এটা একটা গেম ওপেন করব আর আপনাদেরকে দেখাবো। আর যখন আপনি গেম স্টার্ট করবেন তখন এফ ফাইভটা আপনি আবার প্রেস করলে তখন এইখানে যে কার্সর সেটা চলে যাবে। তো এভাবে আপনি চাইলে যে কোনো গেমকে আপনি কনফিগার করতে পারবেন। তো আমরা একটু দেখি গেমটা। ওকে, এটা কিন্তু খুবই ইজি, মানে গেমিংটাকে একটা ডিফারেন্ট লেভেলে নিয়ে গেছে। আচ্ছা, আমি একটু রিলোড করি। দেখেন এইভাবে কিন্তু মোবাইল গেমিংগুলো খেলার একটা অন্যরকম মজা আছে, বুঝছেন? মানে যারা ফোনে খেলতে খেলতে বোর হয়ে গেছেন তাদের জন্য এটা খুব বেস্ট হবে। আমার কাছে খুবই মজা লাগে, আমি গেম খেলি না অ্যাকচুয়ালি, বাট এইভাবে খেললে দেখা যায় ঘন্টার পর ঘন্টা গেম খেলা হয়ে যায়। তো কেমন লাগলো জিনিসটা অবশ্যই জানাবেন, আর কখনো এভাবে খেলেছিলেন কিনা গেমস সেটাও অবশ্যই জানাবেন। Thank you so much.